নমস্কার বন্ধুরা, আমি মৌমি, সবাইকে মৌমিস কুকিং ওয়ার্ল্ডে স্বাগত। আজ আমি নিয়ে হাজির হয়েছি বাঙালির একটা প্রিয় খাবার মোচা চিংড়ি। মোচা চিংড়ি আপনারা অনেকেই অনেকভাবে করে থাকেন। আমার আজকের রেসিপি সম্পূর্ণটাই আমার শাশুড়ি মায়ের রেসিপি ফলো করে। আমার শাশুড়ি মায়ের কাছেই শেখা এই রেসিপিটা। উনি খুবই ভালো বানান। আমি চেষ্টা করেছি আমার মতো করে বানানোর। আশা করি আপনাদেরও ভালো লাগবে। আপনারা চাইলে এই রেসিপিটা একবার বাড়িতে ট্রাই করবেন, দেখবেন ভালো লাগবে। মোচা চিংড়ি বানানোর জন্য আমি একটা বড় সাইজের মোচা নিয়ে নিয়েছি। মোচাকে এরকমভাবে কুচি করে কেটে নিয়েছি। মোচা কাটার পর তাতে হাফ চা চামচ হলুদ গুঁড়ো এবং কিছুটা পরিমাণ জল দিয়ে রেখেছি, যাতে মোচা কালো না হয়ে যায়। এখন আমি একটা কড়াইতে কিছুটা পরিমাণ জল নিয়েছি। তাতে আমি এখন দেব 1 চা চামচ হলুদ গুঁড়ো এবং 1 চা চামচ লবণ। সব কিছুকে একসঙ্গে মিশিয়ে জলটা হালকা গরম হলেই এতে আমি কেটে ধুয়ে রাখা মোচা দিয়ে দেব। কড়াইতে মোচা দেওয়ার পর সব কিছুকে একসঙ্গে নেড়ে আমি এটাকে 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে মিডিয়াম আঁচে সেদ্ধ হতে দেব। 5 মিনিট হয়ে গেছে। দেখুন বন্ধুরা, মোচাও সেদ্ধ হয়ে গেছে। এখন আমি মোচা থেকে জল আলাদা করে নেব। দেখুন, আমি এইভাবে মোচা থেকে জল আলাদা করে নিয়েছি। এরপর আমি দিয়ে দিলাম কড়াইতে 5 টিস্পুন মাস্টার্ড অয়েল। আমি এখানে টিস্পুন ইউজ করেছি আপনাদেরকে পরিমাপটা ভালো মতো বোঝানোর জন্য। মোচা চিংড়ি রান্নার জন্য একটা বড় আলু আমি ডুমু ডুমু করে কেটে ধুয়ে রেখেছিলাম। সেই আলু আমি এখন গরম তেলে ভেজে নেব। তেল গরম হলেই সেখানে ডুমু ডুমু করে কেটে রাখা আলু এবং তাতে লবণ এবং হলুদ গুঁড়ো দিয়ে আমি আলুগুলোকে ভেজে নেব। আলু ভাজা হয়ে গেছে। এখন আমি একই তেলে সেদ্ধ মোচা ভেজে নেব। আপনারা এখানে কাঁচকলার মোচা যদি রান্না করেন তাহলে মোচাটাকে ভালো করে সেদ্ধ করে জল ঝরিয়ে নেবেন, না হলেও কাঁচকলার মোচা তেতো লাগে।
মোচা এখন ভাজা হয়ে গেছে। আমি এরপর মোচাটা একটা পাত্রে রেখে দেব। মোচা চিংড়ি রান্নার জন্য আমি 300 গ্রাম চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। চিংড়ি মাছগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে তাতে হাফ চা চামচ লবণ এবং হাফ চা চামচ হলুদ গুঁড়ো মাখিয়ে রেখেছিলাম। কড়াইতে সর্ষের তেল দিয়ে তেল গরম হলেই আমি চিংড়ি মাছগুলো কড়াইতে দিয়ে দিলাম। মিডিয়াম আঁচে গরম তেলে 1.5 থেকে 2 মিনিট পর্যন্ত চিংড়ি মাছগুলো নেড়ে নেব। চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে। এখন আমি ওই একই তেলে আরও 4 চা চামচ মতো সর্ষের তেল আমি দিয়ে দিলাম। এরপর ওই গরম তেলে আমি দুটো তেজপাতা দিয়ে দিলাম এবং দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম। আমি এখানে 1 চা চামচ গোটা জিরে ব্যবহার করেছি ফোড়ন হিসাবে। এখন আমি সব কিছুকে ভালো করে একসঙ্গে নেড়ে এর ওপর আমি দিয়ে দিলাম 2 চা চামচ রসুন বাটা। তেলের ওপর রসুন ভালো করে ভাজা হয়ে গেলে এরপর এর সঙ্গে আমি দেব 4 চা চামচ পেঁয়াজ বাটা। এখন আমি পেঁয়াজ ভালো করে তেলে ভেজে নেব। 60% পেঁয়াজ ভাজা হয়ে গেলে এখন আমি এর সঙ্গে হাফটা টমেটো অ্যাড করব। সমস্ত কিছুকেই আমি এখন তেলের ওপর ভালো করে নেড়ে নেব। এখন আমি পেঁয়াজ এবং টমেটোর ওপর 1 চা চামচ লবণ অ্যাড করব, যাতে টমেটো এবং পেঁয়াজ ভালো মতো ভাজা হয়ে যায় এবং নরম হয়ে যায়। পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এর ওপর আমি এখন দিয়ে দিলাম 2 চা চামচ বেটে রাখা আদা। সমস্ত কিছুকে আমি ভালো মতো মিশিয়ে নেব। এর সঙ্গে আমি দিয়ে দেব 1 চা চামচ হলুদ গুঁড়ো এবং 1 চা চামচ লঙ্কার গুঁড়ো। ঝালটা সম্পূর্ণ আপনাদের নিজেদের পছন্দ মতো দেবেন। আপনারা যেমন ঝাল খাবেন তেমনই লঙ্কার গুঁড়ো ব্যবহার করবেন। এরপর আমি এখানে দিয়ে দিলাম 2 চা চামচ জিরে বাটা এবং 2 চা চামচ ধনে বাটা।
এখন আমি সমস্ত মশলাকে একসঙ্গে ভালো করে নেড়ে তাতে আমি 7 থেকে 8 চা চামচ জল দিয়ে দিলাম, যাতে মশলা ভালো করে কষানো হয়। এখন আমি মিডিয়াম আঁচে মশলাটি বেশ কিছুক্ষণ কষাবো, যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে তেল ছাড়ছে। মশলা কষানোর সময় মাঝে মধ্যেই নেড়ে রাখতে হবে, না হলে মশলা নিচে লেগে যেতে পারে। দেখুন বন্ধুরা, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, মশলা আমার কষানোও হয়ে গেছে। এখন আমি ভেজে রাখা মোচা, ভেজে রাখা আলু এবং ভেজে রাখা চিংড়ি মাছ একসঙ্গে ওই মশলার ওপর দিয়ে দেব। এখন আমি সব কিছুকে ভালো করে নেড়ে নেব একসঙ্গে। এরপর আমি এখানে 2 কাপ মতো জল দিয়ে দেব। খুব বেশি জল দেবেন না, আবার খুব কম জলও দেবেন না, কারণ আলু এখানে আমি আগে থেকে সেদ্ধ করে রাখিনি, তাই জন্য আমি এখানে 2 কাপ মতো জল ব্যবহার করছি, যাতে আলু সেদ্ধ হয়ে যায়। মোচাতে 2 কাপ মতো জল অ্যাড করার পর সমস্ত কিছুকে ভালো করে নেড়ে নেব। এখন আমি গ্যাসের মিডিয়াম ফ্লেমে রান্নাটি 2 থেকে 3 মিনিট ঢাকা দিয়ে হতে দেব। 2 মিনিট হয়ে গেছে। এখন আমি দেখব আলু সেদ্ধ হয়েছে কিনা। আলু সেদ্ধ হয়ে গেছে। এখন আমি গ্যাসের ফ্লেম একদম লোতে করে রান্নাটি আরও 1 থেকে 2 মিনিট হতে দেব। এর সঙ্গে আমি হাফ চা চামচ শাহি গরম মশলার গুঁড়ো দিলাম। গরম মশলা রান্নার সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেম লো করে আবার 1 মিনিট মতো রান্নাটি হতে দেব, যতক্ষণ না পর্যন্ত রান্না থেকে তেল ছাড়ছে। দেখুন বন্ধুরা, রান্না থেকে তেল ছেড়ে দিয়েছে, তার মানে মোচা চিংড়ি কমপ্লিট। এখন আমি এটাকে গরম ভাতের সঙ্গে সার্ভ করব।
আপনারা হয়তো অনেকেই বাড়িতে ভিন্নভাবে ভিন্ন স্বাদে মোচা চিংড়ি রান্না করেছেন। একবার এইভাবে রেসিপিটা ট্রাই করবেন, দেখবেন ভালো লাগবে। আপনারা যদি মোচা কাটার পদ্ধতি জানতে চান বা কোন মোচা কিভাবে রান্না করতে হয় বা মোচা কেটে কি ব্যবহার করলে মোচা কালো হয় না তা জানতে চান, অবশ্যই কমেন্টে জানাবেন। আমি তাহলে অবশ্যই সেই সংক্রান্ত একটা ভিডিও বানাবো। যদি আমার এই রেসিপিটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা ফটাফট আমার চ্যানেল সাবস্ক্রাইব করে দিন, যাতে আমার সমস্ত নিত্য নতুন রান্নার রেসিপি আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।